আসসালামু আলাইকুম। আল্লাহর প্রিয়ভাজন হওয়ার সহজ উপায় ও আড়িপাতা লোকের পরিণাম। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন যে বান্দা ধর্মভীরু, অর্থাৎ পাপ কাজ থেকে যে বিরত থাকে, মুখাপেক্ষাহীন, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কারো উপর নির্ভরশীল নয়, এবং আত্মগোপনকারী, অর্থাৎ যারা নিজের গুণ প্রকাশে অনিচ্ছুক। সহিহ মুসলিম দুই হাজার নয়শো পঁয়ষট্টি, আহমদ এক হাজার চারশো চুয়াল্লিশ। অপর আর এক হাদিসে বলা হয়েছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ কোনো এক দলের কথার দিকে কান লাগালো, অথচ তারা এটা পছন্দ করে না, কিয়ামতের দিন যে কান লাগিয়ে কারো কথা শুনেছে তার উভয় কানে গরম সীসা ঢেলে দেওয়া হবে। সহিহ বুখারী দুই হাজার দুশো পঁচিশ, মুসলিম দুই হাজার একশো দশ, তিরমিজি এক হাজার সাতশো একান্ন। ফি আমানিল্লাহ।